আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে আসছি চাপিতলা গ্রামীণ ফিশারিতে, এখানে মাছের রেনু নেওয়ার জন্য। চলেন যাই, পুকুরের দিকে যাই। ওইখানে জাল প্রস্তুত করা হয়েছে, আমাদের জন্য মাছ ধরা হবে। এই যে জাল ফালানো হইতেছে, জাল ফালিয়ে আমাদের জন্য মাছ ধরা হবে। আমরা অবশ্য অল্প মাছ নিব, তাই ওরা অর্ধেক থেকে পুকুর থেকে জাল টান দেওয়া হয়েছে। এই যে বিরানো হইতেছে, পাশে নিয়ে আসা হয়েছে। আমরা নিব এখানে শুধু রুই মাছ, রুই মাছগুলোই নিব, অন্য কোনো মাছ এখান থেকে নেবো না। এগুলো সাইজ বলছিল উনি কেজিতে 500 সাইজে লাইনের মাছ, কিন্তু দেখা যাক ওনারা মাছ ধরে কাছে নিয়ে আসুক, তারপর আমরা বলতে পারবো কেমন সাইজ। আসলে আগে দেখি নাই। আর আপনাদের বলে নেই, এই সাইজের কিলো হিসাবে, পিস হিসাবে না, আমরা কিলো হিসাবে নিয়েছি। 1 কেজি মাছ 400 টাকা বলছে। দেখি কি অবস্থা, মাছগুলো প্রায় কাছে চলে আসছে। মাছগুলো চলে আসছে, এখন ওনারা মাছগুলা জাল দিয়ে গ্রেট করে ফেলবে। এই যে জাল নিয়ে আসা হয়েছে, এখন এই যে গ্রেটের জালে মাছগুলো ফেলবে। বড় মাছগুলো ওনারা ছেড়ে দেবে। আমরা অবশ্য বড় মাছ নেব না, ছোট মাছ নেবো। এই যে বড় মাছগুলো হচ্ছে রুই বড় সাইজ, তারপর হচ্ছে সিলভার কাপ, পাঙ্কাশ, তেলাপিয়া, অনেক ভ্যারাইটিস মাছ। কিন্তু আমরা নিচ্ছি হচ্ছে ছোটো মাছগুলো, কেজিতে যেটা 500-600 এরকম সাইজের। দেখি ওনারা গ্রেট করে তারপর আমাদের জন্য মাছ তুলবে। এই যে জাল গোছানো হইতেছে, তারপর এখানে একটা পাত্রে নিয়ে পানি নিয়ে ওরা শাওয়ারিং দিয়ে রাখবে। এটা অন্য পুকুর থেকে আর কিছু মাছ ধরা হয়েছে। এইখানে হচ্ছে বাংলা মাছ, বাটা যেটা বলা হয়, ওই বাটা মাছটা। এখানে আমাদের একটা ভুল হয়েছে, আমরা অক্সিজেন দিয়ে অক্সিজেন গাড়ি নিয়ে আসি নাই, তাই এখানে শাওয়ার 2 ঘন্টা দেওয়ার পর ওনার মাছগুলো ধরতেছে। ধরার পর এখান থেকে নিয়ে আমরা একটু পরেই দেখাবো আপনাদেরকে যে পলিতে ভরে অক্সিজেন দিয়ে নিয়ে যাব। এখন মাছগুলো ধরতেছে, ধরার পর আমরা মাছগুলা মাপার পর এক এক পলিতে হাফ কিলো করে দিয়ে দেবে, তারপর অক্সিজেন দিয়ে রাখতে হবে। দেখেন আপনারা কীভাবে আমরা মাছগুলো ধরতেছি, মাপতেছি। এই যে এখানে পলি বিছানো আছে, ওনাদের লোক আছে, আমাদের যারা রেনু আনতে গেছিলাম তারাও আছে। যে কিছু আমার মাছগুলো মাপা হইতেছে, এখানে 6 কিলো পোনা নেওয়া হয়েছে।
1100 পিস, মানে 20 টাকা করে দিলো, আরে 10 টাকা করে দিলো।